নদীতে ঠাকুর বিসর্জন করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। রবিবার বিকেল আনুমানিক 4টে নাগাদ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে পুরাতন মালদা সদরঘাট এলাকায়। জানা গেছে, মৃত ওই কিশোরের নাম আস্তিক রায়, বয়স 17, বাড়ি পুরাতন মালদা পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, ওই কিশোর আজ বন্ধুদের সাথে পুরনো শিব প্রতিমা নিয়ে পার্শ্ববর্তী মহানন্দা নদীতে নিরঞ্জন দিতে যায় এবং সেইখানে গিয়ে ঘটে বিপত্তি। নদীতেই তলিয়ে যায় সেই কিশোর। দীর্ঘ খোঁজ করেন পরিবারের লোকজনেরা, পাওয়া যায়নি সেই কিশোরকে। পরবর্তীতে মালদা থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা টিম দিয়ে খোঁজ শুরু করে। খোঁজ করার পর অবশেষে তার দেহ উদ্ধার হয়। তাকে উদ্ধার করার পর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। এদিকে আস্তিকের মৃত্যুতে নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া। পুরো ঘটনার তদন্তে নেমেছে মালদা থানার পুলিশ।
আজকে আমাদের পুরাতন মালদা পৌরসভার 13 নম্বরটা গান্ধী কলোনি একটা বাড়িতে গতকাল, আগামীকাল মনসা পূজা আছে, সেই পুজো উপলক্ষে আজকে পুরাতন ঠাকুরটা বিসর্জন করতে এসেছিল। সেই বাড়ির ছেলে ছিল এবং তার সাথে তার কয়েকজন বন্ধু বান্ধব ছিল। সদরঘাট মহানন্দা নদীতে এসে ঠাকুরটা বিসর্জনের সময় কোনো কারণবশত নৌকা থেকে পিছলে যেয়ে সেটা এখন আমরা খুঁজে পাইনি, এই অবস্থায় আছে।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
ঘটনাস্থলে পুলিশ এসছে।
উদ্ধার কাজ শুরু হয়েছে?
উদ্ধার কাজ শুরু হয়েছে, ইতিমধ্যে শুরু হয়েছে।
কতক্ষণ পর?
প্রায় 1 ঘন্টা পর উদ্ধার কাজ শুরু হয়েছে।
ছেলেটা কি এবারই মাধ্যমিক পাস করে, উচ্চ মাধ্যমিক পাস করেছে?
হ্যাঁ, এবারই উচ্চ মাধ্যমিক পাস করেছে।
হ্যাঁ, আপনার কি নাম?
আমার নাম অমর ঘোষ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।